ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস মুন্ডি রাজস্থান, মুন্ডির জগতের মাস্টার। মুন্ডি কাকে বলে আমার গল্পর কাজ বাদে মুন্ডি দেখলে চিনতে পারবে যে মুন্ডির সমস্ত গোলাপি হয়ে গেছে, পাও গাও যা কিছু। আর পালান কি দেখবেন, ওর মা খুব কমে হলে পাঁচ লাখ টাকার হবে, আর চল্লিশের নিচে দুধ নামবে না, চ্যালেঞ্জ থাকবে, চল্লিশের নিচে গরুর দুধ নামবে না। খুব এর মার বহুত দুধ, আরও গল্প করেছে দুধের কথা। পাঁচ বছর ভিতরে এই গরু পাইনি, দুধ দৃষ্টিকে আসে কিনা সন্দেহজনক না, এই গরু পাইনি, এইটি পাইনি।
পাঁচ বছরের ভিতরে এরকম বাচ্চা পাওয়া যায়নি।
মুন্ডি বহুতই বেঁচেছে, আজকে তিনটা মুন্ডি নামছে সেই মুন্ডির মুন্ডি, তার ভিতরে এটা সবচেয়ে উন্নত মানের সেরা।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা দেখছি।
হ্যাঁ, হাজারে একটা মিলে ভাই, গল্পর কাজ বাদে নে ভাই, না গল্পর কাজ বাদে নে, সমুদ্রের ভিতর রাখলে লোক দৌড়িয়ে যাবে নিতে, যে কি জিনিস দেখালেন চমক।
গল্পর কাজ না, এটা হাজার একটা। আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। আমি তো পরিচিত মুখ, তারপরে পরিচয় দেওয়া লাগে নতুনের জন্য। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরী ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, নাম করা ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, বাংলাদেশে সবাই চিনে। অরণখোলা হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার মোড়ে পুরে আসলে দেখি শুনি বুঝি গরু বাছুর আমার ফার্মেতে নিতে পারবে।
আপনাদের এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে?
আমাদের এখানে সব ধরনের গরু মিলে, মুন্ডি মিলে, বাইরের মুন্ডি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, গাব, প্যাগনেট, কিছু দোয়াল, সব ধরনের গরুই আমার এখানে থাকে।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আজকে আমি দেখাবো, আজকে গল্পও করবো না কিছু না, আজকে বর্ডার ক্রস তিনটা মুন্ডি দেখাবো, এক দুই তিন, আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, রানী বিডের, একবার রানী বিডের, রানী কাক বলে সেটা চোখের চোখের পাপড়ি শুদ্ধি হচ্ছে ইয়া হয়ে গেছে, খয়রা হয়ে গেছে।
মোট পাঁচটা বাচ্চা দেখাবেন।
মোট পাঁচটা, তিনটা রানী, দুইটা রানী বিডের হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, আর তিনটা মুন্ডি দেখাবো বর্ডার ক্রস রাজস্থান, তিনটা রাজস্থান। অনেক আগে আসলে এখন কোনো আসে বর্ডার করেছিল আর বেশি খাচ্ছে আর কি এখন।
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই অবশ্যই দেখেন
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই, এটা বাইরের, এটা বর্ডার ক্রস, একটা মুন্ডি বাচ্চা।
এটা বর্ডার ক্রস মুন্ডি বকনা বাচ্চা।
হ্যাঁ, বর্ডার ক্রস মুন্ডি বাচ্চা। আজকে দুইটা কথা বলবো। এই এই রাজস্থান যে আমরা বলি, রাজস্থান কি বাড়ির কাছে?
জি
বহু দূরে রাজস্থান ভাই। এই রাজস্থান দিন গরুগুলো আসে, পাথরের গাড়ি আসে, ওই পাথরের গাড়ি ছোটো বাচ্চাগুলা দেয়, দেওয়ার পরে বর্ডারে আসি, বর্ডারে মানুষ করি, যারা ওই দেশে কাজে যায় গরিব মানুষ, ওই দুধ দেখি একটা বাচ্চা কিনলি ওই পাথরের গাড়ি পুত দিই, ওই যখন ওই বর্ডারের গলে পাথরের গাড়ি আসে ওখান থেকে নামালি বাড়ি পুষি, তারপরে আমার কাছে বর্ডারের গোলের লোক বিক্রয় করে। রাজস্থান মুখ দিয়ে খোলে আর রাজস্থান না গো ভাই, এটা গল্পর কাজ বাদে নি, অর্থাৎ বাচ্চা রাজস্থানের আসতে একটু সময় লাগে।
আচ্ছা,
পাথরের গাড়ি পুরে ওই বাচ্চাগুলো ছোটো থাকতেই নিয়ে আসে আর কি, নিয়ে আসি বর্ডার করে। এখন তো বর্ডার বন্ধ, আগে যারা আনেছিল এখন বর্ডারে গন্ডগোল দেখি এই গত সপ্তাহে আমাদের কাছে বেশি খাইছে না ওনারা। এইটাই হচ্ছে রাজস্থানের অরিজিনাল রাজস্থান যাক বলে সেটা ভালো করে দেখেন, এটা গল্পর কাজ বাদে নেই।
মাজাটাও ভার আছে, ওলান পালানটা দেখি।
হ্যাঁ, ভার আছে, উলানও ভালো ভাই, উলানও ভালো, দেখেন আগে উলান দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন চারটা মাঠ চার জায়গায় আছে উলান, কাক বলে উলান দেখেন, বুঝতে পারছেন কথাটা?
আচ্ছা, ওলান পালানো ভালো আসছে, বাচ্চাটাও ক্লিয়ার, ছড়ানো আছে। আচ্ছা ঠিক আছে,
দেখেন কাক বলে উলান দেখেন,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে কামাল ভাই বয়সটা কেমন হতে পারে?
এর বয়সটা বারো প্লাস ছাড়িয়ে গেছে আর কি। এই এই গোটা এক দেড় মাস লাগবে রেডি হতে পারে, যেটা আমাদের কাছে পুরা সত্য কথা, যারা পরিমাণ মিথ্যে পাবেন না।
বারো। আচ্ছা, রেডি হতে প্রায় এক দেড় মাস লাগবে।
এক দেড় মাস লাগবে আমাদের। আর পাওটা খাটির মতন মোটা, রসুনের সুসার মতন চামড়া, আর গলার লাভই কম্বল নাই, গলা কত সিং। আর যেটা ভুটি ঝুটি যাক বলে রাজস্থানে, এই দেখেন ঝুটি অরিজিনাল, অরিজিনাল নাহলে গরু লিয়া লাগবে না। হ্যাঁ, তিনটা মুন্ডি একসাথে নামছে, তিনটা রাজস্থানে।
কামাল ভাই এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম খুব সস্তা, একবারে সস্তা, এক লাখ পঁচিশ হাজার দাম।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা এক লাখ পঁচিশ হাজার, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এটা।
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার, হ্যাঁ একবারে সস্তা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি ও রাজস্থান। এই দেখেন চামড়া দেখেন আগে, খালি গল্পে এই কতদিনে আসে আগে খালি দেখেন
আচ্ছা, তারপরে দেখছেন দুই নম্বর বকনা। কামাল ভাই দুই নম্বরে বকনাটা জাতমান বয়সটা?
ভাই। এটা হচ্ছে, এটা বাইরে এটা মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি যাক বলা হয়, মুন্ডির যে কালার সেটা, এটা এটা অরিজিনাল মুন্ডি বলে, এটাই হচ্ছে মুন্ডি যাক বলা হয়।
এটা অরিজিনাল মুন্ডি,
তিনটা মুন্ডি আইছে, মুন্ডি তিনটাই রাজস্থানের মুন্ডি, দেখার মতন মুন্ডি ভাই, মুন্ডির কালারই এটা বলা হয়।
লম্বা। আচ্ছা, লম্বা চড়ো আছে দেখছি বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেডি, হ্যাঁ এটা রেডি ভাই, এটা রেডি, এটা রেডি, এটা একবারে রেডি, যে কোনো টাইমে ইনশাল্লাহ গরম আসবে।
এটা রেডি না? আচ্ছা, দেখি একটু ওলান পালানটা।
হ্যাঁ, উলান পালান দেখেন, উলান পালান খুব সুন্দর আছে ভাই, দেখেন আগে উলান
ঠিক আছে, বাচ্চাটা আছে।
দেখেন, দেখেন উলান পালান কাকে বলে দেখেন, উলান পালান কাক বলে দেখেন আগে দেখেন, সেই উলান পালান ভাই।
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনাটা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা বর্ডার ক্রস।
হ্যাঁ ভাই, ঝুটিয়ালা বর্ডার ক্রস, বর্ডার ক্রস ভাই, বাইরের একে রসুনের সুসার মতন। আর দুধের ভ্যান শুদ্ধ দেখাবেন নিচে, দুধের ভ্যানও আছে একবার নিচে, পাউটা সব সাদা, রসুনের সুসার মতন চামড়া না হলে লিয়া লাগবে না গরু।
তাহলে এটার বয়সটা বারো মাস হবে,
হ্যাঁ, এটা তেরো ভাই, এটা তেরো পার হয়েছে।
তেরো মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, এটা তেরো পার হয়েছে, এটা রেডি, হয়তো অল্প সময়ের ভিতরে গরম আসবে
আচ্ছা কামাল ভাই দুই নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
ভাই। এটার দাম নেবেন এক লাখ বত্রিশ হাজার,
দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার, অরিজিনাল ঝুটিয়ালা, ঝুটি দিয়েই কিনবেন গরু, গরু ঝুটি ছাড়া মুন্ডি হয় না। আর এ দেখেন রসুনের সুসা ভাই, রসুনের সুসা আন্দার করে দেখবেন, আর লম্বা কত দেখেন।
আচ্ছা, দুই নম্বর বকনা এক লক্ষ বত্রিশ হাজার, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বর্ডার ক্রস।
হ্যাঁ, বর্ডার ক্রস। হ্যাঁ
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। কামাল ভাই তিন নম্বরের বকনাটা জাতমান বয়সটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস একটা মুন্ডি, হান্ড্রেড একশো একশো বীজের মুন্ডি, সমস্ত গোলাপি পাও গাও যা কিছু আছে দেখেন, দেখার মতন, হাজারে একটা মিলে। আর ঝুটিয়ালা দেখেন, ওর সমস্ত গোলাপি হয়ে গেছে। মুন্ডি বহুতই বেচেছি ভাই, এবার যে তিনটা মুন্ডি পাইছি, মুন্ডি আমি বহুতই বেচছি জীবনে। তা মুন্ডির জগতের মাস্টার, সবচেয়ে বড় কথা হলো মুন্ডির জগতের মাস্টার ভাই।
মুন্ডি জগতের মাস্টার,
হ্যাঁ, মুন্ডির জগতের মাস্টার দেখলেই দর্শক ভাইরা দর্শক ভাইরা কিছু বোঝানি লাগবে না, দেখলেই চিনতে পারবে যে মুন্ডি কি জিনিস এবার আছে।
দেখি উলান পালানটা।
হ্যাঁ, উলান পালান কাকে বলে দেখেন, দুলান পালান কাক বলে দেখেন আগে, দেখেন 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 উলান পালান কাক বলে, দেখেন উলান পালান কাক বলে দেখেন আগে, এরম উলান দেখাই যায় না, বুঝলেন?
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। কামাল ভাই, তাহলে বয়সটা কেমন হচ্ছে এটা?
হ্যাঁ ভাই, বয়সটা এটা চোদ্দ প্লাস ছাড়িয়ে গেছে ভাই।
এটা চোদ্দ মাস প্লাস হয়ে গেছে আর কি।
হ্যাঁ, চোদ্দ ছাড়িয়ে গেছে, এটা রেডি, চোদ্দ প্লাস ছাড়িয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা, তো স্বল্প সময় ইনশাল্লাহ হেঁটে চলে আসবে
একবার একবার রেডি হয়ে গেছে, চোদ্দ প্লাস ছাড়িয়ে গেছে, দেখার মতো ভাই। গরু কাক বলে দেখে ঝুটি আছে।
দেখার মতো।
হ্যাঁ, নাভি কম্বল কিচ্ছু পাবেন না, রসুনের চুষার মতো, বুঝলেন? এটা এটা হাজারে না এখন বলা ঠিক না কো, তার চাই বেশি তো একটা মিলে কিনা সৌন্দর্য, বুঝলেন
কামাল ভাই, দামটা কেমন রাখছেন?
ভাই? দাম এটা একটু আলোচনার সাপেক্ষে এই গরুটা ভাই।
আলোচনা দিবেন?
হ্যাঁ, যে ভাই এই গরুটা একটু আলোচনার সাপেক্ষে, মানুষের সাথে কথাই বলা হবে, আমার সাথে বাঁধেনি এ পর্যন্ত, যত গরু যেই নিতে চাইছে বাঁধেনি, এক চান্সেই তার হয়ে গেছে।
আচ্ছা, তো বন্ধুরা তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি এই বাচ্চাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো হাত উপরে তোলো
মাশাআল্লাহ কামাল ভাই, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিয়ালের বাচ্চা, এটা গল্পের কোনো কাজ বাদেন, চারটা খুর পাও সমস্ত দেখ শোক সুদি কয়রা হয়ে গেছে, আর ঠুঁট টুট শিং সব গোলাপি হয়ে গেছে। রানী বিডের সবচেয়ে বাংলার কথা রানী বিড একশো পার্সেন্ট বীজ দিয়ে আছে। ও দুধের গল্প করে, মেলা দুধের, ওটা করে মেলা দুধের, ওটা তিন সাড়ে তিন লক্ষ টাকার গরু হবে আর কি, মেলা দুধের, বুঝলেন?
মেলা দুধের সাড়ে তিন লক্ষ টাকা দামের একটা গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা গাভী হবে, আর এই গাভী দিয়ে আল্লাহর মধ্যে কেউ ঠকবে না দুধে, এইটুকু বললাম। খুর পাও মাথা দেখেন, গরু গেট আপটা দেখেন আগে, কান কত ছোট, রসুনের সুসার মতন গাও, মানে গরুর একটা গেট আপ থাকে, বুঝলেন?
দেখি
সমস্ত গোলাপি হয়ে গেছে।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, উলান পালা দেখেন, উলান পালা দেখেন আগে, দেখেন এই দেখেন আগে তলা দেখেন কাক বলে, দেখেছেন? আমার গল্পের কাজ বাঁধেনি, দেখেন আগে।
গল্পের কাজ বাদে নাই।
হ্যাঁ, গলে এরম জিনিস না থাকলে ভাই দুধ হয় না, এই জিনিস না থাকলে দেখেন চারটা বার, বুঝলেন
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, চোখটা তো অন্যরকম দেখছি,
ভাই? চোখের কয়রা হয়ে গেছে পার্সেন্টে, এত পার্সেন্ট লিস্ট দেখেন, চোখ ঠুট দেখেন কোনো জায়গায় ঠুটে সব গোলাপি ঠুটে দেখেন, বুঝতে পারছেন কথা
মার্বেলের মতো। তাহলে এটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই? এটার পয়সা একবারে রেডি, এটা পনেরো বার চোদ্দ থেকে ছাড়িয়ে গেছে, পনেরো ভিতরে একবারে আজকালে গরম আসবে, আজকালে খুর পাও মাথা গাও লাভিয়ে যে নিচে দুধের ভ্যান, নাভি কম্বল কিচ্ছু পাবেন না গরুর দেখেন।
আজকাল গরম আসতে পারে, নাভি কম্বল কিছু পাওয়া যাবে না,
আর কান কত ছোট, ও চোখের কয়রা হয়ে গেছে পার্সেন্টের তাপে দেখেন।
পার্সেন্টের তাপে কয়লা হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাভি পার্সেন্ট, ঠুঁট দেখেন কি হয়েছে, বুঝতে পারছেন কথা? এটা গল্পের কাজ বাদে দাদু ভাই, এটা গল্প করলে পারে হবে না, আমার জিনিস না থাকলে গল্প চারে না দাম দিবেন আমাকে, বুঝতে পারছেন?
গল্পের কাজ বাদে নাই। জি আচ্ছা কামাল ভাই, দামটা কেমন চাচ্ছেন?
আমার হ্যাঁ দাম ভাই খুব বেশি না, দাম দিলে পারে ভাই, দাম দরের কোনো কারণ নাই, দাম যদি লাই গোটা, বুঝলেন?
যদি দাম গোটা নেয় তাহলে খুব বেশি চাবো না, এক লাখ সাঁইত্রিশ হাজার দাম নেব বুঝলে। গোটার দাম হয় চল্লিশের উপরে, অত দূর আর গেলাম না।
চার নম্বর বকনা বাচ্চাটা এক লাখ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ এক লাখ সাঁইত্রিশ হাজার নেব ভাই।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা, হ্যাঁ সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই পাঁচ নম্বরের বকনাটা জাত মান বয়সটা
ভাই জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিডের একটা বাচ্চা, এই ডিয়ালের রানি বিডের একবার রানি হলস্টাইন ফ্রিজিয়ান, একটা সমস্ত গোলাপি একবারে রেডি ভাই, পনেরো প্লাস ছাড়িয়ে গেছে, একবারে রেডি হাই, একটা এক্সট্রা গাড়ি লাগবে।
পনেরো প্লাস হারিয়ে গেছে।
এই দুইটা গরু বললেন এই রানি বিডেরই বললেন, রানি বিডের বাচ্চা, একবার রানি বিডের ভাই।
রানীবিডের
হ্যাঁ রানি বিডের ভাই, দেখার মতন গরু ভাই।
দেখার মতো গরু, দেখে ওলান পালানটা।
হ্যাঁ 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 দেখার মতো। দেখেন বডিটা কি দেখেন, গরু শিং নাক সব গোলাপের রসুনের চুচার মতো।
আচ্ছা ওলান পালানটা দেখেন,
উলান পালান দেখেন ভাই, উলান পালান দেখেন, দেখেন উলান পালান কাক বলে দেখেন, আমার গল্প কাজ বাদে নি ভাই, দেখেন দেখেন উলান পালান কাক বলে দেখেন, চারটা বাট চার জায়গায় উলান পালান দেন, কিচ্ছু বলবে না ভাই, পায়ের খুঁট শুদ্ধি সাদা হয়ে গেছে।
ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা,
আর খাওয়া ভাই যা দিবেন, লাভি কম্বল কিছু পাবেন না, রসুনের সুসার মতো, আর দুধের মার হাই রেকর্ড, এটা গল্পের কাজ বাদে নি ভাই।
গল্প কাজ বাদন।
হ্যাঁ রেকর্ড ভালো আর কি, ঠকবে না আল্লাহর মধ্যে এই গরুলি কেউ কেউ ঠকবে না।
তাহলে এটা রেডি।
হ্যাঁ একবারে রে একবারে রেডি ভাই। এই দুইটা গরু রানী বিটের হলস্টাইন ফ্রিজিয়ান, রানী বিটের রানী বিটের গরু দুইটাই রেডি, এই দুইটাই রানী বিটের গরু আছে, তিনটা মুন্ডি ভাই, এই মোট পাঁচটা গরু দেখালাম ভাই।
তো কামাল ভাই পাঁচ নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
দাম এক লাখ তিরিশ হাজার, দাম বেশি না,
পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার একবার রেডি, বড় হাই বডি মানে বুঝলেন, হাইব্রিড গরুই হাইব্রিড দুইটাই, দুইটা জোড়াইও নিতে পারে একজোড়া, দুইটা রানী বিটার আছে, যদি কেউ জোড়াই নেয় আমি একটু কম বেশি করে দিয়ে দিব ইনশাল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে তো আমরা বলি, দর্শকরা আজকাল গরু চিনে, আজকাল দর্শকরা গরু না চিনলে আমাদের এসব গরু এত গরু বিক্রি হতো না, ভালো গরু দর্শকরা চিনে। তাই দর্শকরা একটা কথাই বলি যে অনেকে চিনে না, অনেকে আসে দেশাল গরু কিনে, বড় লম্বা দেখে আশি পঁচাশি নব্বই এক লাখ দিই, আর দশ হাজার টাকা কি বিশ হাজার টাকা বেশি দিলে একটা দামি গরু হচ্ছে, ওই গোটা দুধ হবে হচ্ছে আপনার হচ্ছে পনেরো তিন আঠারো বিশ পঁচিশ সের, আর এই গোটা দুধ হবে ছয় সের। কম দামে পাওয়ার জন্য এগুলা দেশাল গরু বাচ্চা অনেকে কিনে। তাই বলি যে সেই জন্য দর্শক ভাইরা বলি, যারাই কিনে জাতমান দেখে কিনবেন, আপনি যাচাই বাছাই করে যদি আপনি না আসেন তো একটা সিরা লোক একদিকে নিয়ে নেবেন।
জি
আমাদের এখানে নিতে হবে তা না, যে কোনো জায়গায় আপনারা ঠকবেন না। আপনারা ঠকবেন কিছু না, আপনার কাছে গরু বাছুর বেশি তো আমরা বেশি করে খাই, আপনারা ঠকলে আমরা কোথায় যাব?
জি
সব কথার এক কথা, আমরা কোথায় যাবো? আমরা তো রুজি রুটি বাস তো আল্লাহ পাক এর ভিতরে রাখিছে। অর্থাৎ জাতমান দেখি দর্শক ভাইরা বলি যে যেখানে মাল সংগ্রহ করেন গরু বাছুর জাতমান দেখে কিনবেন, আপনি ঠকবেন না। এইটুকু এর বলার আর বেশি কিছু নাই দাদু ভাই।
কামাল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি হাজার হাজার সালাম রইল।